কাঁড়ি কাঁড়ি টাকা আসবে, ঘরে লাগান এই ফুল গাছ। বাড়ির বাগান হোক কিংবা বাড়ির বারান্দা বা ছাদ, ইদানিং অনেকেই নানা রকমের গাছ লাগান। শীতে আবার অনেকে রকমারি ফুল গাছও লাগান। বাড়িতে গাছ রাখা খুবই ভালো। আমাদের জীবনে চলার পথে গাছের বিরাট ভূমিকা রয়েছে। গাছ ছাড়া এই পৃথিবী একটা মুহূর্তও বাঁচবে না। তাই তো গাছের যত্ন নেওয়া উচিত। জ্যোতিষ মতে বাড়িতে বিশেষ কিছু গাছ থাকলে কপাল খুলে যায়, ঘরে সুখ শান্তি আসে। এই রকম একটি গাছ হলো অপরাজিতা গাছ। হিন্দু ধর্মে অপরাজিতা ফুলের বিরাট মাহাত্ম্য রয়েছে। পুজোয় এই ফুল খুবই অপরিহার্য। বিশেষ করে শিবের পুজোয় অপরাজিতা ফুল লাগেই। আবার এই ফুল গাছ বাড়িতে লাগালে অনেক উপকার পাওয়া যায়। অপরাজিতা ফুলের গাছ বাড়িতে রাখা কেন জরুরি, কি হয় বাড়িতে রাখলে, কি কি উপকার পাওয়া যায়, এই ফুল দিয়ে আমাদের কি হবে, এমন কিছু অলৌকিক জিনিস আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং আপনাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন মূল পর্বে। মনে করা হয় অপরাজিতা ফুলের গাছ বাড়িতে রাখলে খুব সুখ সমৃদ্ধি আসে, অর্থকষ্ট দূর হয়ে যায়, ঘরে বাস্তু দোষ থাকলে তার প্রতিকার পাওয়া যায়। কথিত রয়েছে এই গাছটি যে বাড়িতে থাকে সেখানে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন। অপরাজিতা গাছকে বিজয়ের প্রতীক হিসাবে মনে করা হয়। এই গাছ বাড়িতে লাগালে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে, ফলে সুখ শান্তি বজায় থাকে। অপরাজিতা ফুল। অপরাজিতা ফুল ভগবান শিবকে নিবেদন করলে খুব ভালো। সোমবার শিবলিঙ্গে এই ফুল নিবেদন করার পরামর্শ দেওয়া হয়। নীল রঙের ফুল আবার ভগবান শ্রী বিষ্ণুরও খুবই প্রিয়, তাই এই ফুলটি খুবই মূল্যবান।
এই ফুলের গাছ বাড়িতে লাগান, মা লক্ষ্মীর আশীর্বাদ সঙ্গে থাকবে সব সময়। সঠিকভাবে মেনে চললে আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি অক্ষয় হয়ে থাকে। বাস্তুশাস্ত্রে বিভিন্ন গাছের ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বিভিন্ন গাছ নানাভাবে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি সরিয়ে পজিটিভ এনার্জি প্রবাহিত করে। অপরাজিতা ফুলের গাছ বাড়িতে বসানো বাস্তু অনুসারে অত্যন্ত শুভ। এই গাছ বিষ্ণুর খুব প্রিয়। অপরাজিতা গাছ বসালে দেবী লক্ষ্মীও খুবই প্রীত হন। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের জীবনে বিভিন্ন গাছ ও ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন অনেক গাছের উল্লেখ শাস্ত্রে পাওয়া যায় যেগুলি বাড়িতে বসালে সুখ ও সৌভাগ্য আমাদের ওপর অঝোর ধারায় বর্ষিত হয়। এমনই একটি গাছ হলো এই অপরাজিতা গাছ। নীল অপরাজিতা ফুলের গাছ পজিটিভ এনার্জি নির্গত করে, সেই কারণে এই গাছ বাড়িতে বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে নীল অপরাজিতার গাছ থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই বর্ষিত হয়। অপরাজিতা ফুল কৃষ্ণ কাঁটা বা বিষ্ণু কাঁটা নামেও পরিচিত। হিন্দু ধর্মে মনে করা হয় নীল অপরাজিতা ফুল শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। সেই কারণে এই ফুল গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে সর্বদা দেবী লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকে। সেই বাড়িতে কখনো সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। বাস্তু অনুসারে বাড়িতে থাকা নীল অপরাজিতা গাছ সব নেগেটিভ এনার্জি শুষে নেয় এবং পজিটিভ এনার্জি প্রবাহিত করে। মনে করা হয় যে বাড়িতে নীল অপরাজিতার গাছ থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপা দৃষ্টি সব সময় বিরাজ করে। এই বাড়ির সদস্যরা কখনো কঠোর পরিশ্রম করতে ভয় পান না। পরিশ্রমের জোরে এরা সাফল্য অর্জন করেন। অপরাজিতা ফুলের প্রভাবে বুদ্ধিবৃত্তি উন্নত হয়। তাই যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেই বাড়ির সদস্যরা বুদ্ধিমান হয়ে থাকেন। এই ফুল দিয়ে শ্রী বিষ্ণুর পুজো করলে জীবনে কখনো পরাজয় স্বীকার করতে হয় না। নীল অপরাজিতা ফুল দিয়ে শনি পুজো করলে শনিদেব প্রীত হন। তাই অপরাজিতা ফুল ব্যবহার করে শনির দশা থেকেও মুক্তি পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর দিকে অপরাজিতা ফুলের গাছ বসানো অত্যন্ত শুভ। এর ফলে সুখ ও সমৃদ্ধি সব সময় বজায় থাকে। মনে রাখবেন, ভুলেও বাড়ির পশ্চিম দিকে বা দক্ষিণ দিকে অপরাজিতা গাছ লাগাবেন না।
এবার শুনবো অপরাজিতা ফুলের এই সহজ টোটকাই ঘুরবে ভাগ্যের চাকা, উপচে পড়বে সুখ ও সাফল্য। অপরাজিতা ফুল সাধারণত নীল অপরাজিতা ও সাদা অপরাজিতা হয়ে থাকে। নীল অপরাজিতা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়, শনি দেবতাও এই ফুলটি পছন্দ করেন। জেনে নিন অপরাজিতা ফুল ব্যবহার করে কিভাবে নিজের সুখ সৌভাগ্য ফেরাবেন। অপরাজিতা ফুলে জ্যোতিষ টোটকা নিয়ে আজকে আমরা আলোচনা করব। হিন্দু ধর্মে তুলসীর মতো অপরাজিতাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অপরাজিতা ফুল যেমন মহাদেবের প্রিয়, তেমন নারায়ণও এই ফুলটি পছন্দ করেন। জ্যোতিষশাস্ত্রে এই ফুলের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা আছে। আয়ুর্বেদেও অপরাজিতার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হয় যে বাড়িতে সঠিক দিকে অপরাজিতা ফুল গাছ বসালে সেই বাড়িতে আর কোনো সমস্যা প্রবেশ করতে পারে না। তন্ত্রশাস্ত্রেও অপরাজিতা ফুলের বেশ কিছু টোটকা বলা আছে। এগুলি মেনে চললে সেই পরিবারে আর কোনো অর্থকষ্ট থাকে না। অপরাজিতা ফুল ব্যবহার কিভাবে ভাগ্য ফেরাবে, আসুন আমরা জেনে নেব। যদি আর্থিক সমস্যা পিছু না ছাড়ে, কঠোর পরিশ্রম করেও উপযুক্ত ফল না পান, তাহলে প্রতি সোমবার উপোস রাখুন এবং মহাদেবের পুজো করে শিবলিঙ্গে একটি অপরাজিতা ফুল নিবেদন করুন। এরপর রুদ্রাক্ষের জপমালা হাতে নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এরপর অপরাজিতা ফুলটি তুলে নিয়ে বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। এর ফলে ধীরে ধীরে আপনার আর্থিক কষ্ট মিটে যাবে। শাস্ত্রে বলা আছে, চেষ্টা করেও যদি চাকরির পরীক্ষায় পাশ করতে না পারেন, তাহলে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে দিন 5টা অপরাজিতা ফুল ও 5 টুকরো ফিটকিরি আপনার আরাধ্য দেবতার পায়ে রেখে দিন। পরের দিন ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ওই ফুলগুলো নিজের পার্সে রেখে দিন। এর ফলে আপনি পছন্দসই চাকরি পাবেন। পরিবারে অসুখ বিসুখ পিছু না ছাড়লে সোমবার শিবলিঙ্গের পুজো করুন এবং সেখানে 3টি অপরাজিতা ফুল নিবেদন করুন। পুজোর পরে এই ফুল এক টুকরো সাদা কাপড়ে মুড়ে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বাড়বে ও অসুখ বিসুখ কমবে। বৃহস্পতিবার বা শুক্রবারে বাড়িতে অপরাজিতা গাছ পোঁতার নিয়ম। এর ফলে বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের শুভ দৃষ্টি বজায় থাকবে। মঙ্গলবার বা শনিবার 3টি অপরাজিতা ফুল আপনি জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনি ঋণ মুক্তি হতে পারবেন।
অপরাজিতা ফুল শনিদেবেরও প্রিয়, তাই শনির দশা থেকে মুক্তি পেতে অপরাজিতার ভূমিকা কার্যকরী। ব্যবসা ও চাকরিতে উন্নতি করতে একটি অপরাজিতা গাছের শেকড় নীল কাপড় দিয়ে বেঁধে নিজের কর্মস্থানে ঝুলিয়ে রাখুন। তার সঙ্গে ২১টি অপরাজিতা ফুল শনি মন্দিরে নিবেদন করুন। শনির কুদৃষ্টি কেরিয়ারে সমস্যা দেখা দিলে এই টোটকায় মুক্তি পাবেন। আসুন এবার আমরা পরিশেষে শুনে নেব বাড়ির কোন দিকে অপরাজিতা গাছ লাগাবেন। বাড়ির পরিষ্কার জায়গায় অপরাজিতা ফুলের গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়। বাড়ির পূর্ব বা উত্তর দিকে এই গাছ লাগানো উচিত, তাহলে উপকৃত হবেন। এই দিকে গাছ লাগালে ঘরে সুখ সমৃদ্ধি আসবে, ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে। বসার ঘরে এই গাছ রাখাও খুবই শুভ। বাড়ির মূল প্রবেশদ্বারে এই গাছ রাখলে আর্থিক অবস্থা সবসময় ভালো থাকে। বাড়ির বারান্দা পূর্ব বা পশ্চিমমুখী হলে সেখানেও অপরাজিতা গাছ লাগানো যেতে পারে, তাহলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। অপরাজিতা গাছ লাগালে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই নীল ফুলের উদ্ভিদটি কারো বাড়িতে সম্পদকে স্বাগত জানায়। এই লতা গাছের বৃদ্ধির সাথে সাথে সুখ ও সমৃদ্ধিও বৃদ্ধি পায়। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা অপরাজিতা ফুলের এবং অপরাজিতা গাছের বাস্তু টিপ সম্পর্কে জানলাম। তাই আসুন আমরা যে কথাগুলি জানলাম সেই কথাগুলি মানার চেষ্টা করি এবং অপরাজিতা ফুল আমরা প্রত্যেকের বাড়িতেই লাগাই এবং সেই ফুলগুলিকে আমরা সৎ কাজে ব্যবহার করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।